বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। ইসলামী ফরায়েজ মে সে যাকাত কা বয়ান। ইসলামী ফরজ সমূহ হতে যাকাতের বিবরণ। সওয়াল, যাকাত কিসে कहते हैं? প্রশ্ন, যাকাত কাকে বলা হয়? জবাব, माल के उस खास हिस्से को ज़कात कहते हैं। উত্তর, মালের সে বিশেষ অংশকে যাকাত বলা হয় जिसको खुदा के हुक्म के मुवाफिक फ़कीर मुहताज वगैरह को देकर उन्हें मालिक बना दिया जाए, যা আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক ফকির, মিসকিন ও গরিবদেরকে দিয়ে তাদেরকে মালিক বানিয়ে দেওয়া হয়। ইউ সমঝো के नमाज रोज़ा बदनी ইবাদত হয় আবার যাকাত মালি ইবাদত হয়। এটা বুঝে নাও যে নামাজ রোজা হলো দৈহিক ইবাদত আর যাকাত হলো আর্থিক ইবাদত। সওয়াল, যাকাত ফরজ হয় ইয়া ওয়াজিব? প্রশ্ন, যাকাত ফরজ নাকি ওয়াজিব? জবাব, যাকাত দেনা ফরজ হয়। উত্তর, যাকাত দেওয়া ফরজ। कुरान मजीद की आयतों और हुज़ूर रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की हदीसों से उसकी फ़र्ज़ियत साबित है। কুরআন শরীফের আয়াত এবং হুজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা তার ফরজিয়াত প্রমাণিত। जो शख्स ज़कात फ़र्ज़ होने का इनकार करे वह काफिर है। যে ব্যক্তি যাকাত ফরজ হওয়াকে অস্বীকার করবে সে কাফের। सवाल, ज़कात फ़र्ज़ होने की कितनी शर्तें हैं? প্রশ্ন, যাকাত ফরজ হওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে? জবাব, ১. মুসলমান। উত্তর, ১. মুসলমান হওয়া। ২. আজাদ। ২. স্বাধীন হওয়া। ৩. আকেল। ৩. বুদ্ধিমান হওয়া। ৪. বালেগ হোনা। ৪. প্রাপ্তবয়স্ক হওয়া। ৫. মালিকে নেসাব হোনা। ৫. নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। ৬. नेसाब का अपनी असली हाजतों से ज़्यादा और कर्ज़ से बादशाह हुआ होना। ৬. নেসাবের মাল নিজের মৌলিক প্রয়োজন থেকে অতিরিক্ত ও ঋণমুক্ত হওয়া। ৭. और मालिक होने के बाद निसाब पर एक साल गुजर जाना।
৭. এবং মালিক হওয়ার পরে নেসাবের উপর এক বছর অতিবাহিত হওয়া। যাকাত ফরজ হোনে কি শর্ত হে। যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত। পস কাফের और गुलाम और मजनून और नाबालिग के माल में ज़कात फ़र्ज़ नहीं। সুতরাং কাফের, কৃতদাস, পাগল এবং অপ্রাপ্ত বয়স্কদের মালের উপরে যাকাত ফরজ নয়। ইসি তরহ জিসকে পাস নেসাব সে কম মাল হো, এমনইভাবে যে ব্যক্তির নিকট নেসাবের চেয়ে কম মাল রয়েছে, या माल तो नेसाब के बराबर है लेकिन वह कर्जदार भी है, অথবা মাল তো নেসাব পরিমাণ রয়েছে কিন্তু সে ঋণগ্রস্ত, या माल साल भर तक बाकी नहीं रहा, অথবা নেসাব পরিমাণ মাল সারা বছর বাকি রয়নি, তো ইন হালতোं में भी যাকাত ফরজ নেহি, তাহলে এ সকল অবস্থা ওই যাকাত ফরজ নয়। অর্থাৎ যাকাত হল কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা প্রমাণিত একটি ফরজ ইবাদত, যা হলো আর্থিক ইবাদত। যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হল মুসলমান হওয়া, স্বাধীন হওয়া, বুদ্ধিমান হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া এবং নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, আর উক্ত মালটি মৌলিক প্রয়োজন থেকে অতিরিক্ত ও ঋণমুক্ত হওয়া এবং সেই সাথে নেসাব পরিমাণ মাল এক বছর অতিবাহিত হওয়া যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত। কিন্তু কাফের, কৃতদাস, পাগল এবং অপ্রাপ্ত বয়স্কদের মালের উপরে যাকাত ফরজ নয়। এমনইভাবে যে ব্যক্তি নেসাবের চেয়ে কম মাল রয়েছে অথবা নেসাব পরিমাণ মাল তো আছে বটে কিন্তু সে ব্যক্তি ঋণও রয়েছে অথবা নেসাব পরিমাণ মাল এক বছর অতিবাহিত হয়নি, তাহলে এ সকল অবস্থাতে যাকাত ফরজ হবে না। উস খাস হিস্সে কো অর্থ হল সে বিশেষ অংশকে, জিসকো খুদা কে হুকুম কে অর্থ হল যা আল্লাহ তাআলা নির্দেশের, মাওয়াফিক অর্থ হল অনুযায়ী, মোতাবেক, মুহতাজু অর্থ হল অভাবগ্রস্ত, মিসকিন, ওয়াগেরাহকু দেকর অর্থ হল অন্যান্য ব্যক্তিদেরকে দিয়ে, ইউ সমঝো অর্থ হল এটা বুঝে নাও, বদনি ইবাদত হয় অর্থ হল দৈহিক ইবাদত, মালি ইবাদত হয় অর্থ হল আর্থিক ইবাদত।
উসকি ফরজিয়াত সাবেত হায় অর্থ হল তার ফরজিয়াত প্রমাণিত, যাকাতের ফরজিয়াত প্রমাণিত। ইনকার কারে অর্থ হল অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে। মুসলমান অর্থ হল আত্মসমর্পণকারী। আজাদ অর্থ হল স্বাধীন, মুক্ত। আকেল অর্থ হল বুদ্ধিমান, জ্ঞানী। বালেগ হুনা অর্থ হল সাবালক হওয়া, প্রাপ্ত বয়স্ক হওয়া। মালিক নেসাব হুনা অর্থ হল নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। আপনি আসলি হাজতু সে অর্থ হল নিজের মৌলিক প্রয়োজন থেকে। করসে বাচ্চা হওয়া হুনা অর্থ হল ঋণ মুক্ত হওয়া। নেসাব পর এক সাল গুজার জানা অর্থ হল নেসাবের উপরে এক বছর অতিবাহিত হওয়া। কাফের অর্থ হল কাফের, অমুসলিম। গোলাম অর্থ হল কৃতদাস। মাজনুন অর্থ হল উন্মাদ, পাগল। নাবালেগ অর্থ হল অপ্রাপ্ত বয়স্ক। নেসাব সে কম মাল হো অর্থ হল নেসাবের চেয়ে কম মাল রয়েছে। বরাবর হায় অর্থ হল সমপরিমাণ, বরাবর। করসদার ভি হায় অর্থ হল ঋণীও রয়েছে, ঋণগ্রস্ত রয়েছে। বাকি নেহি রাহা অর্থ হল বাকি রয় নাই, অবশিষ্ট রয়নি। ইন হালতু মে ভি অর্থ হল এ অবস্থা ওই, এ সকল অবস্থাতেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।